নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বা আজকে রান্না করবে চিংড়ি মাছ দিয়ে মুলো বঠি। তাহলে চলো দেখি। দেখো এখানে নিয়ে নিচ্ছে মূলো, একদম মূলো শাক সহ। তো শাকটাকে বাদ দিয়ে মূলোটাই নেবে। আর দেখো বন্ধুরা, মূলোটাকে এখন একটু সুন্দর করে পরিষ্কার করে কেটে নেবে। দেখো মূলোটাকে কিন্তু কাটা একদম রেডি। এখন এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। আর দেখো একটা মূলো ঘষনি নিয়েছে, তো মূলো ঘষনির সাহায্যে মূলোটাকে ঘষে নেবে। এদিকে সবগুলো মূলোই কিন্তু ঘষা হয়ে গিয়েছে। আর দেখো মূলো থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। আর এই মূলোগুলি রান্না করতে কিন্তু এক্সট্রা কোনো জলের প্রয়োজন হয় না। আর আজকে রান্না হবে এই কচু চিংড়ি দিয়ে মূলো বঠি। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছে, দিয়ে দিচ্ছে সর্ষের তেল পরিমাণ মতো। তোমরা তোমাদের পরিমাণ মতো তেলটাকে দিয়ে নেবে। আর তেলটাকে অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। দেখো গরম হয়ে গিয়েছে। আর এখন চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছে। চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে নেবে। তার জন্য দিয়ে দিচ্ছে নুন আর সামান্য একটু হলুদের গুঁড়ো। একদম হালকা ভাজবে, না হলে কিন্তু চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। দেখো ভাজা একদম কমপ্লিট। এখন চিংড়ি মাছগুলোকে একটা বাটিতে নামিয়ে নিচ্ছে। তোমরা চাইলে এরকম ভেজে তুলেও রাখতে পারো বা একবারও রান্না করতে পারো। ফোড়নে দিয়ে দিচ্ছে কালো জিরে, যেহেতু ওই তেলেই রান্নাটা হবে। আর দিচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা। এখন দিয়ে দিবে ঘষে রাখা মূলোগুলো, দিয়ে নেড়ে নিচ্ছে। বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো, আশা করি তোমাদেরও খুব খুব ভালো লাগবে। আর এখন দিয়ে দিচ্ছে চেরা কাঁচা লঙ্কা। আর এই রেসিপিটি কিন্তু এই সময় খেতে খুবই দারুণ লাগে। দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছে। আর দেখো বন্ধুরা, এখন কিন্তু ঢাকনাটা খুলে নিয়েছে। দেখতেই পাচ্ছ জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। তো দেখো এখন নেড়ে নিচ্ছে যাতে মশলাগুলো ভালোভাবে মিশে যায়। দিয়ে দিবে কেটে রাখা টমেটো কুচি আর ভেজে রাখা চিংড়ি মাছগুলো। তো মূলোটা কিন্তু প্রায় হয়ে এসছে। আর তোমরা দেখবে যাতে মূলোতে জল না থাকা অবধি এটাকে একটু ভাজা ভাজা করে নিবে। তো বন্ধুরা, আমাদের মূলো বটি কিন্তু একদমই রেডি। এখন মা একটা বাটিতে নামিয়ে নিচ্ছে। তো আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবে। আর এভাবেই আমাদেরকে সাপোর্ট করবে। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।